পুত্রা দে, পুত্রা দে, ভালো করে দে, হ দে। দেখ আমি একটা কষি জিনিস, আর তোর তাহলে হইছে বুইরা, হ্যাঁ সাথে কি আমার যায়? দেখ আমি কি করছি, দে তুই দে।
আরে মা ওই যে কি কয়, মা ওই আপনি চুপ করে থাকেন, খালি সোফাটা একদম ঠাসে ধরে রাখেন, দেখেন আপনারে কত মজা করে আদর দেই। তা ওই বইরা মানুষ পারে না, আমি তো জানি, পুত্রা তো আছে মায়ের উপকার করার জন্যে। মা ওই নেন, মা ওই মাথাটা দিতাছি কিন্তু নেন। হ্যাঁ
পুত্রা এতক্ষণ লাগে আইতে, কোন সময় আইতে কইছি এখনো আয় না। ইস, কি যে করুম, ভাল লাগে না আর কিছু।
আরে মা ওই যে, হ মা ওই আপনি কামের কথা কইলে কি মা আমি বসে থাকা?
আইসেন।
আরে আমি দেই মাইসের বাড়িতে কামলা দেই, আমার মা ওর যদি কামলা দেই তাহলে এর মা ওই খুশি কষি মা ওই। আচ্ছা মা এটা কথা আমার কিছুতেই বুঝে হারাহারি না।
কি কথা?
তা ওই হইছে বইরা মানুষ, তাই না?
হুম,
আপনি এই যে ইয়াং একটা সেরি, আপনি যদি চাইতেন কি ভালো একটা স্মার্ট পোলা দিকে বিয়ে করাতেন না? হ্যাঁ
কি কমো, আমার মা বাপে দিচ্ছে টেহার লেগে আমি কি করব?
কি লোভে দিছে? হ্যাঁ আপনি কেমন মানুষ, একটা বইরা বেটারে বিয়ে করলেন? হ্যাঁ
আমি করছি না রে ভাই, জোর করে দিচ্ছি, বাদ দে এখন। যেটা
ও আমি ভাই না তোমার পুত্রা। যাই হোক একটা কথা কই ভাই, যেহেতু কয়ে এলাইছো তাই না? হ্যাঁ আজকে থেকে আর পুত্রা কইও না, ভাই কইও, ভালো একটা বুদ্ধি। হ্যাঁ ভাই কি এমন কাজ করেন না কত দিয়ে আমারে
তুমি যেটা মনে মনে ভাবতেছো ওইটাই।
মনে মনে যেটা ভাবছো যে হেডাই, তাহলে কোনটা
ও যেটা ভাবতেছো ওইটা এখন দেরি না করে তাড়াতাড়ি শুরু করো।
তাতে শুরু করবো?
হ,
হুম কোনটা শুরু করবো? আরে খুইলা কও না, একটু জোরে কও কোনটা
আরে তোমার কইলাম যে তাড়াতাড়ি শুরু করতে, এটাও বুঝো না।
শুরু করতে। তার মানে পুত্রা যখন ভাই হয় তখন মায়ের কি অবস্থা হয়। কইলা কি মা হই, এই সুযোগ কি আমি কাজে না লাগাই সারি, তারপর সুপায় লাগাবো।
তাহলে তাড়াতাড়ি
আরে হাই মা ওই ঠিক আছে, তাহলে নাও মা ওই সোফাটা শক্ত করে ধরো, তাহলে নিউ প্রোডাকশনটা দিয়েই দিই, ঠিক আছে কি? আহ মা ওই দিই আগে প্রস্তুতি নিয়েই নিছে। হ্যাঁ ওই নিও তাহলে। আরে মা ওই, মা ওই ওঠেন, হে মা ওই ওঠেন। আরে মা ওই এতবার গাতা জিনিস, হ্যাঁ আমি খুঁজেই পাইলাম না, আমারটা যখন প্রস্তুত করে ভিতরে ঢুকলো। হ্যাঁ ওরা না গেছে গা মা ওই গাও দেখার গরম পানি মারা গেছে গা।
তাহলে আর কি আমার কাম নাই তো লাগাতে
কোনো কাম নাই? এই না কাজের জন্য ডেকে নিয়েছিলেন, তাহলে দেন কাজের টেহারা দেন আমাকে।
হয় দেখলাম চেহারা আচ্ছা দিতেছি যাই।
হ্যাঁ।